আমরা পাঁচ বোন এক ভাই আমি দ্বিতীয় আমার ফ্যামিলির আর্থিক অবস্থা আলহামদুলিল্লাহ ভালো ডিসেম্বরের ছাব্বিশ তারিখে আমাকে ছেলে পক্ষ দেখতে আসে যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয় তাদেরও আর্থিক অবস্থা বেশ ভালো বিয়ের আগে ছেলে পক্ষ বলেছিল ছেলে কম্পিউটারের ব্যবসা করে মোটামুটি ভালো ইনকাম তো আমাদের বিয়ের ডেট বারোই জানুয়ারি ঠিক হয় তাদের আবদার ছিল ছেলেকে বিয়েতে বাইক দিতে হবে আর মেয়েকে খুশি হয়ে যা ইচ্ছা দিতে পারেন বিয়ের সময় আমার বাবা সাড়ে পাঁচ লাখ টাকার একটা বাইক সাড়ে পাঁচ লাখ টাকার গহনা পঞ্চাশ হাজার টাকার খাট খাটের সাথে তোষক ম্যাট্রেস বালিশ চাদর সাথে আরো অনেক কিছু দিয়েছিল তবে আমার শ্বশুর মানুষ খুদ ধরে যে কেন কম্বল দিল না তাই পরবর্তীতে আমার আব্বু ছয় হাজার টাকা দিয়ে একটা কম্বল কিনে পাঠায় এত কিছু দেওয়ার পরেও বিয়ের কেনাকাটা নিয়ে ছেলের মা বাবা ও বোন নানান ধরনের ঝামেলা করে তবে আমার বাবা কোনো কথা ছাড়াই তাদের সব কিছুতে সম্মতি দেয় তারপর দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে আমাদের গ্রামের নিয়মে বইয়ের খাবার শুধুমাত্র ছেলের মায়ের জন্য পাঠাতে হয় তো সেই হিসাবে আমার পরিবারও তাই করে আমি যখন তাদের বাড়িতে পা রাখি তখন থেকেই আমার শাশুড়ি আমার পরিবার নিয়ে কটু কথা বলতে শুরু করে কেন তাদের চোদ্দ গোষ্ঠীর জন্য খাবার পাঠালাম না আমি যে নতুন বউ ছিলাম সেদিন আমাকেও ছাড় দেননি তিনি শুধু কি তাই পরের দিন বউ ভাতে আমার বাবা সহ পুরো পরিবারের সাথে আমার শাশুড়ি আর ননদ তর্কাতর্কি করেন অথচ যিনি আমার সদ্য বিবাহিত স্বামী তিনিও তার মা বোনকে কিছুই বললেন না সেদিন আমার বাবা মা সেদিন অনেক অপমান বোধ করেছিলেন পরবর্তীতে ফের যাত্রায় আমার বাবা তাদেরকে বড় বড় পাতিলে করে গরুর মাংস খাসির মাংস মুরগির রোস্ট রুই মাছের ভোনা ফিরনি ইত্যাদি রান্না করে পাঠায় বিয়েতে তাদের বাড়িতে প্রায় তেরো লক্ষ টাকার জিনিস যায় তবুও আমার শ্বশুরবাড়ির মানুষের কোনো দিক দিয়ে মন ভরে না বিয়ের পরপরই জানতে পারি আমার হাজবেন্ডের যে ব্যবসা সেটা খুব একটা ভালো চলে না ধরতে গেলে সে বেকার তাই চাইলেও কোনো কিছু আবদার করতে পারি না তার কাছে বিয়ের কিছুদিন পরেই ঘরে যাবতীয় কাজে লাগিয়ে দেয় শুধুমাত্র ঘর মশা বাদে বিয়ের আগে তারা বলেছিল তাদের দুইটা কাজের লোক কিন্তু তাদের বাসায় গিয়ে দেখি একজন তারপর ঠিক এক মাস পর ফেব্রুয়ারি কোনো এক কারণে বাড়ির কাজের বুয়া চলে যায় আমার শ্বশুর শাশুড়ির ননদ এবং আমার স্বামীর যাবতীয় যত কাপড় চোপড় আছে কিছুই আমাকে ধুতে হতো তারপর আর কি ঘর মশার কাজটাও আমার ঘরে এসে পড়ে আমি যে ফ্যামিলির মেয়ে কখনোই এসব কাজ করিনি প্রথম যেদিন ঘর মুছতে যাই তখন মুছতে পারতেছিলাম না তখন আমার হাজবেন্ড আমার কাছ থেকে ঘর মোছার লাঠিটা নিয়ে নিজে মুছে দেখাচ্ছিল ঠিক তখনই আমার ননদেশি সেটা টান দিয়ে নিজেই ঘর মোছা শুরু করে দেয় এবং আমাকে নানান কথা শোনাতে থাকে আমার হাজবেন্ড ও শ্বশুর শাশুড়ির সামনে কিন্তু তারা কেউ কোনো প্রতিবাদ করলো না সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম তাদের ওই আচরণে একটা মানুষের নতুন পরিবেশে মানিয়ে নিতেও একটু সময়ের প্রয়োজন হয় কিন্তু তারা আমাকে ওই সময়টাও দেয়নি তার ঠিক এক সপ্তাহ পর ঘরের যাবতীয় কাজ আমাকে বুঝিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত আমাকে কি কি করতে হবে আর বলে এটা তো আমারই সংসার আমার এখন থেকে সবকিছুই করা উচিত তো সব কারণে প্রায় আমার মন খারাপ থাকতো আর এই পরিবেশে নিজেকে মানিয়ে নিতেও কষ্ট হতো এর কিছুদিন পর আমার বাবা মা শ্বশুর আসে এবং এসে বলে আমাকে কিছুদিনের জন্য আমাদের বাসায় নিয়ে যেতে চায় কিন্তু তারা আমাকে কেউ যেতে দেয় না উল্লেখ্য আমার ননদ বিবাহিতা তার শ্বশুর কাছেই তাই সে প্রতিদিন বিকাল থেকে রাত এগারোটা পর্যন্ত তার বাবার বাড়িতে থাকে আবার মন চাইলে শ্বশুর বাড়িতেও যেতে চায় না দুই পাঁচ দিন এখানেই থেকে যায় একটা না আমার বলে ঘন ঘন বাপের বাড়ি যাওয়া নিষেধ অথচ সে নিজেই প্রতিদিন বাবার বাড়িতে এসে পড়ে থাকে এই বলে তারা আমাকে আর কেউই যেতে দিল না তো এরপর রমজান মাস আসে তাদের এইখানে মেয়ের বাড়ি থেকে রমজান মাসে ইফতারি দিতে হয় তো আমার বাবা ব্যবসায়ী মানুষ ছিলেন তিনি সময় সুযোগ বুঝে একুশে রমজান সোমবার ইফতারি দিতে আসে আমার বাবা আমার শ্বশুর শাশুড়ি আর আমার আগেই ফোন দিয়ে বলে দিয়েছিলেন যে তিনি সোমবার আসবেন কিন্তু তারা ওই রকম কোনো আয়োজন করেননি উল্টো এমন ভাব করে বসেছিলেন যেন তারা কিছুই জানেন না আমার বাবা যখন সারাদিন রোজা রেখে ইফতারি নিয়ে আসেন তার মুখ অনেক ক্লান্ত ছিল কিন্তু আমার শাশুড়ি তখন বলেন এই ইফতারি তিনি রাখবেন না তার সাথে অনেক ঝামেলা করে আমার হাজবেন্ড তখনও কিছু বলেন না তার বাবা মাকে তখনও সে চুপ করেছিল কিছু সময় পর পরিস্থিতি শান্ত হলে ইফতারের সময় হয় তখন আমার বাবা শুধুমাত্র এক গ্লাস পানি খেয়ে ইফতার করে সেখান থেকে চলে যায় সেদিন নিজেকে এত অসহায় মনে হচ্ছিল আমার বাবাটাকে একটু ভালো মন্দ রেধেও আমি খাওয়াতে পারলাম না শুধু মনে হচ্ছিল আমার মা বাবা আমাকে জন্ম দিয়ে পাপ করে ফেলেছে আমার বাবা প্রায় সেদিন পনেরো হাজার টাকার ইফতার বিশ হাজার টাকার মার্কেট করে নিয়ে এসেছিল সবার জন্য কিন্তু আমার শাশুড়ির এতেও মন ভরেনি আমার বাবা মোট বারো পদের আইটেম নিয়ে এসেছিল ইফতারির জন্য কিন্তু ছোলা বুট কেন আনলো না এটা নিয়েও ধরে তারা এরপর রোজার ঈদে আমি মাত্র পাঁচ দিনের জন্য বাবার বাড়িতে বেড়াতে আসি আমার হাজবেন্ড দুই দিন থেকেই তার বাসায় চলে যায় উনি যাওয়ার পর পরই আমাকে কল দিতে থাকে আর বলে মা অনেক অসুস্থ হয়ে পড়েছে তুমি কবে বাসায় আসবা তার একা থাকতে অনেক কষ্ট হচ্ছে আর এদিকে আমার বাবা বলতেছে আমাকে আর যেতে দিবে না যেদিন ওই ছেলে বউয়ের ভরণ পোষণ দিতে পারবে বউকে আলাদা রাখতে পারবে সেদিন যেতে দিবে দরকার পড়লে বেকার ছেলেকে বসে বসে ভাত খাওয়াবে আর আমি যদি নিজে থেকে যাই তাহলে আমার বাবা আমার সাথে আর কোনো যোগাযোগ রাখবে না কারণ তার চোখের সামনে তার মেয়ের এত কষ্ট সে সহ্য করতে পারতেছে না সব ভেবে ভেবে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি দিন দিন পাগল মনে হয় নিজেকে আমি যে কি করব আমি নিজেও বুঝে উঠতে পারতেছি না আমার অসহায় বাবার দিকে তাকালে আমার কিছুই আর ভালো লাগে না আর এই স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছেন আল্লাহ মাফ করুক এমন শ্বশুর শাশুড়ির জামাই আর ননদ কারো কপালে যেন না जुटे এমন শ্বশুর বাড়ি আর শ্বশুর বাড়ির মানুষ হচ্ছে সমাজের নিকৃষ্টতম মানুষ